এখানে আপনি ওই যে রিক্সাওয়ালার কথা বললেন, এ তো বাপকা বেটা, ও তো বাপকা বেটা, ওই যে সরকারের গালে একটা চড় মারছে, ওই যে এর নাম কি, ওই যে প্রেস সচিব।
shafiqul alam।
কিন্তু এখানে দেখা গেছে একটা দলের কিছু লোকজন গিয়ে আবার স্লোগান দিছে একজন নেতার নাম, সেই দলটা আমার এবং সেই দলের নেতা আমাদের দলের নেতার নাম। জনাব নজরুল ইসলাম খান কিন্তু একটা কথা বলছে, উনি বলছে যে এই কবর তুলে ফেলা, মাজার ভাঙিয়ে ফেলা, বাড়ি পুড়ায় ফেলা, এগুলো যদি করতে হয় যে জিয়াউর রহমানের কবরটাকে আমরা পকেটে নিয়ে হাঁটতে পারবো কিনা সারা।
জি। 15ই আগস্ট চলে গেল বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী, জাতির জনক। আমরা দেখলাম যে সরকারের তরফ থেকে প্রেস সচিব, প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন কেউ পালন করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেই সূত্র ধরে আমরা দেখলাম যে বিধ্বস্ত Bangabandhu_bhaban dhanmandi_32-এ যারা গিয়েছেন তারাই হেনস্থার শিকার হয়েছেন। রিকশাচালক আজিজুল গিয়েছিলেন, তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন, এই জন্য তিনি যাত্রাবাড়ি থেকে রিক্সা চালিয়ে 400 টাকার ফুল কিনে সেখানে গেলেন। তাকে মারধর করা হলো, তার রিক্সা ভাঙা হলো, তারপর তাকে পুলিশে দেওয়া হলো, তারপর সে হত্যা মামলার আসামি। সমালোচনার মুখে সরকার গতকালকে তাকে জামিন দিয়েছে, আজকে তিনি মুক্তিও পেয়েছেন। এই যে বঙ্গবন্ধুকে সরকারের বা সরকার সংশ্লিষ্ট এদের এত ভয় কেন? কেন তারা এটা সহ্য করতে পারেন না? কেন আজিজুলদের মতো লোকদেরকে তারা হজম করতে পারেন না?
শুনেন, আমি এই কথাটা এত উত্তর দিছি, বঙ্গবন্ধু সম্পর্কে আমি এত কথা বলছি 75-এর 15ই আগস্ট থেকে ধরে আজ পর্যন্ত। 75-এর 15ই আগস্টে মারা গেছে, আজকে হলো 20শে আগস্ট 2025, 50 বছর 5 দিন এত কথা বলছি। আমার মনে হয় না এই ঘটনা ছাড়া আমি এত কথা কারো ব্যাপারে বা কোনো ঘটনা 15ই আগস্ট ছাড়া কোনো ঘটনার ব্যাপারে বলছি। কাজে 15ই আগস্টে নাই বা বললাম, আজকে শুধু এইটুকুই আমি বলতে চাই, 15ই আগস্টের ব্যাপারে আমার কাছে খুব মনে হয়েছে যে 15ই আগস্টের ব্যাপারে পুলিশ, আর্মি সব গিয়া এখানে ঘেরাও করছে, কেউ ফুল দিতে পারবে না। আচ্ছা, সরকার এটা নিষেধ করছে, বা সরকারের যে ওই যে বেটা দেশে থাকলেই হয়, এই যে বেটা এর নাম কি, এই যে প্রেস সেক্রেটারি, হে অর্ডার দিয়ে দিছে যাতে কোনো কারণে 15ই আগস্ট পালন না।
shafiqul
আচ্ছা, না হইল, উনি তো মহান ব্যক্তি, দিল। কিন্তু এখানে দেখা গেছে একটা দলের কিছু লোকজন গিয়ে আবার স্লোগান দিছে একজন নেতার নাম, সেই দলটা আমার এবং সেই দলের নেতা আমাদের দলের নেতার নাম স্লোগান দিছে। এটা আমার জন্য বিব্রত করে এটার উত্তরটা দেওয়া। কিন্তু আমি মনে করি না যে এইটাতে আমাদের লাভ ক্ষতি কি হয়েছে জানি না, তবে মানুষ যেটা দেখছে এই ব্যাপারে উত্তর কিন্তু একটা এই দলের স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান কিন্তু একটা কথা বলছে।
জি।
উনি বলছে যে এই কবর তুলে ফেলা, মাজার ভাঙিয়ে ফেলা, বাড়ি পুড়ায় ফেলা, এগুলো যদি করতে হয় যে জিয়াউর রহমানের কবরটাকে আমরা পকেটে নিয়ে হাঁটতে পারবো কিনা সারা বা আমাদের কবর।
আমি কিন্তু এটা প্রতিদিন কথাটা বলতেছি গত 10 মাস যাবত। আমি কারো বাড়ি পোড়ানো আমি চাই না রাজনীতি করে বলে। যেমন আমি আব্দুল হামিদের বাড়িটা ইচ্ছা করলে 1 মিনিটে পুরাইয়া ভস্ম করে দিতে পারতাম, কারণ 30,000 লোক ছিল পেট্রোল নিয়ে। আমি বলছি নো, কারো বাড়ি পোড়ানো আমি বিশ্বাস করি না। যে বাড়ি পোড়ানো, কারো বাড়ি ভাঙ্গিয়া দেওয়া, কাউকে কারো সন্তানকে ওই মাইরিয়া হতে পারে বস্তিতে পাঠায় দেওয়া, রাজনীতি করে, তার বাপ রাজনীতি করছে সেই অপরাধে, এগুলো অথবা স্বামী অপরাধ করে জেলখানায় গেছে, স্ত্রী কেন তার বউ হইল, সন্তান কেন তার বাচ্চা হলো, সেই কারণে সে স্ত্রী সন্তান সহ জেলখানায় পাঠায় দেওয়া, আর সেই জেলখানায় গেলে পরে পরে আইন আদালতে কোনো কথা না শোনা, না ওনার তো নাম আছে এফআইআর এ, ওনার বউয়ের নাম আছে এফআইআর এ, কাজে একবার বেল পাইলে আবার তিনবার অ্যারেস্ট দেখানো, এই যে কর্মকাণ্ড চলছে আইএমএ জাহালিয়াতের মতো, এই যে বিচার ব্যবস্থা চলছে, এই বিচার ব্যবস্থা কিন্তু থাকলে যেটা চলছে এতে কিন্তু দেশ ধ্বংস হয়ে যাবে। সব কিছুর মধ্যে যদি supreme court, high court, appellate division এবং হাইকোর্টে সঠিকভাবে সাহসিকতার সঙ্গে এবং মুক্তভাবে আমাদের মাননীয় বিচারপতিরা যদি বিচার করতে পারত, তাহলে অন্তত সব দুঃখ সহ্য করে মানুষ মনে করতো আচ্ছা বিচারের কাছে গেলে আমরা একটা বিচার পাব। কিন্তু এইসব দরজা পর্যন্ত বন্ধ করে নিচ থেকে ধরে উপর পর্যন্ত তালা মারে দিচ্ছে। কাজে এইখানে আপনি ওই যে রিক্সাওয়ালার কথা বললেন, এ তো বাপকা বেটা, ও তো বাপকা বেটা, ওই যে সরকারের গালে একটা চড় মারছে, ওই যে এর নাম কি, ওই যে প্রেস সচিব
shafiqul alam, shafiqul alam, shafiqul alam.
কি বলবো তাকে, তাকে কি দিছে সে, আমি এটা আর বললাম না, বললাম না যে রিক্সাওয়ালা বুঝাই দিছে যে আমি দেখ, আমি হইলে বাংলাদেশের বাপের বেটা, আমি হইলাম মানুষের মানুষ। রিক্সাওয়ালা বুঝাই দিছে, যখন সে গিয়া তাকে নিয়ে যখন ওই যে পুলিশের গাড়িতে তুলে ফেলছে, দৌড়ায় তার বউ গেছে, গিয়া কইছে তুমি ডরায় না, আমরা তোমারে বাইর করবো।
জি,
একদিন পরেই সরকার কিন্তু ছেড়ে দিছে। আমার কথাটা বুঝে, আমি তো মনে করি রিক্সাওয়ালার ঘটনা প্রমাণ করছে ওই যে যে লোকটার মৃত্যু দিবস পালনে সবাই মিললে আমরা বাধা দিলাম যে এই বেটারে কেউ স্মরণ করবা না, কিন্তু এটা স্মরণ না করার কথা কইয়া রিক্সাওয়ালারে অ্যারেস্ট করে সারা দেশের মানুষকে স্মরণ করায় দিছে। যে কি হয়েছে, যে একজন রিক্সাওয়ালা 400 টাকা আয় করে ফুল নিয়ে গেছিল ওই লোকটার বাড়িতে ফুল দেবার জন্য, পুলিশ তারে অ্যারেস্ট করে নিয়ে মার্ডার কেসে দিয়ে দিছে। বাস ঘটনা ঘটে গেছে। তারে মারছে কে? অমুক দলের লোকেরা। এই একটা ঘটনায় সবকিছু হারায় গেছে। যারা জিততে চাইছিল তারা হাইরে গেছে, আর রিক্সাওয়ালার মতো লোকেরা জিততে গেছে 16 কোটি মানুষ।
একেবারে।